अरे दादा बता रहे थे ना, उधर से दो चक्कर काट दिए हमने ना, तो बता रहे थे मेन हाईवे से आना। अब हम उधर से गए, बोला आगे पुल है, यहाँ तक पहुंचे तो पुल में नहीं जाएगी गाड़ी।
দাঁড়া।
अरे बड़ी गाड़ी नहीं आएगी ना।
একটু ফোন করে তখন আমাকে, ওদিকে আবার রাস্তা আছে, এত বড় ঘোরার কোনো মানে ছিল, ওদিকে রাস্তা ছিল, ডাইরেক্ট একদম।
দাঁড়া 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 দাঁড়া।
तीन चक्कर काट लिए हमने आज, 30 किलोमीटर चला दी इसी इलाके में।
বন্ধুরা, আমি রতন, পল্লীভূমি নার্সারি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন, শুভ সকাল। তো আজকে সকাল সকাল একটা নতুন ভিডিও নিয়ে এসে গেছি। তো আজকে বর্ডার সিকিউরিটি ফোর্সের একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম আছে, সেই অ্যাওয়ারনেস প্রোগ্রামে আমার কাছ থেকে কিছু চারা নিয়ে যাবে। আর কিছুক্ষণ পরেই বর্ডার সিকিউরিটি ফোর্সের লরি চলে আসবে, সেই লরিতে এখান থেকে চারা গাছ নিয়ে যাবে, কিছু ফুড প্যাসেজ এবং কিছু উড অর্থাৎ কাঠ জাতীয় গাছ। হ্যাঁ, তো সেখানে আমি ফলের গাছ দিব, আম, তারপরে হচ্ছে আমলকি, কাঁঠাল, এই বিভিন্ন ধরনের ফলের গাছ এবং তার সঙ্গে কিছু কাঠ জাতীয় গাছ, সেখানে মেহগিনি, চিকরাশি, সেগুন, শাল, বিভিন্ন ধরনের মিক্সচার গাছ যাবে। তো আমি প্রথমে যে গাছগুলো দেখাচ্ছি এটা হচ্ছে চিকরাশি গাছ, খুব ভালো একটা কাঠ, অল্প দিনে ম্যাচুরেট হয়। মোটামুটি চিকরাশি গাছ লাগালে 10 বছর পরেই গাছকে কাটা যায়। হ্যাঁ, খুব সহজেই বাড়ে এই গাছ, দ্রুত গ্রোথ। তো এখানে চিকরাশি মোটামুটি আমার এক বুক 4 ফুট হাইটের আছে এবং তার সঙ্গে কিছু মেহগনি গাছ দিব। তো যাই হোক, ভিডিওটা যেটা হচ্ছে যে এরকম অ্যাওয়ারনেস অর্থাৎ সামাজিক কাজের যে প্রচার, সেই প্রচারে যে আমি সামিল হতে পেরে খুবই ধন্য যে এরকম বিভিন্ন সোশ্যাল কাজের জন্যে, সামাজিক কাজের জন্যে আমার কাছ থেকে আপনারা বিভিন্ন ধরনের চারা গাছ নিতে পারবেন। আপনাদের কোনো সংস্থা যদি থাকে সেটা হলেও আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। হ্যাঁ, যে কোনো সামাজিক কাজের জন্য আপনারা যদি বিলি করেন গাছ করতে পারেন, অসুবিধা নেই, আমার কাছ থেকে আপনারা পেয়ে যাবেন, কোনো পয়সা দিতে হবে না। তো যাই হোক, ভিডিওটা আপনারা দেখুন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহিত করবেন যেন আমি এগিয়ে যেতে পারি। চিকরাশি গাছগুলো এগুলো যাবে। এই সাইডে নিয়ে রাখছি, সঙ্গে মেহগিনি গাছ আছে, মেহগিনি এই সাইডে মেহগিনি যাবে, পেছনে শাল আছে, শাল যাবে, এদিকেও মেহগিনি আছে, মেহগিনি যাবে, সেগুন আছে, সেগুন গাছও যাবে। তো ততক্ষণে আপনারা পাশে থাকবেন, আমাকে সাহায্য করবেন, অন্তত উৎসাহিত করবেন যেন আমি ভিডিওতে আপনাদের সামনে বিভিন্ন রকমের কাজকর্ম তুলে ধরতে পারি।
দাঁড়া, মোবাইল।
अरे दादा बता रहे थे ना, उधर से दो चक्कर काट दिए हमने ना, तो बता रहे थे मेन हाईवे से आना। अब हम उधर से गए, बोला आगे पुल है, यहाँ तक पहुंचे तो पुल में नहीं जाएगी गाड़ी।
দাঁড়া।
अरे बड़ी गाड़ी नहीं आएगी ना।
একটু ফোন করে তখন আমাকে, ওদিকে আবার রাস্তা আছে, এত বড় ঘোরার কোনো মানেই ছিল, ওদিকে রাস্তা ছিল, ডাইরেক্ট একদম।
দাঁড়া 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 দাঁড়া।
3 चक्कर काट लिए हमने आज, 30 किलोमीटर चला दी इसी इलाके में, 30 किलोमीटर।
আমি সেন্ডিং
মুখ কেন জানিস কথা
उधर से हम आए ना तो आगे बोला भाई पुल है बल।
এখান থেকে যে পুলটা ভাঙা বললেন না, এখান থেকে 2 কিলোমিটার।
हाँ तो बता, फिर यहाँ से आए, एक और है, एक उधर है, दो जगह कर दिया।
আমাকে ফোন করেন তখন, তাহলে আমি
वही।
ঠিক আছে। তো বন্ধুরা, এই চারা লোড দেওয়া চলছে। যেহেতু প্রোগ্রামটা শুরু হবে 12টা থেকে, তার জন্য এনারা রাস্তায় যে রাস্তাতে এসেছিলো সেই রাস্তা ভুলে গিয়ে এবং রাস্তাতে একটু ব্রিজ ভাঙা আছে বলে একটু ঘুরে আসতে সময় লেগেছে। তো যাই হোক, আমরা তাড়াহুড়ো করে লোড দিয়ে দিচ্ছি গাড়িতে চারাগুলো। এখানে বিভিন্ন রকমের মিক্সচার, ফল গাছ এবং কাঠ জাতীয় গাছ যাচ্ছে BSF ক্যাম্পে। তো BSF camp এনারা এসেছেন স্যাররা। তো আমি তাড়াহুড়ো করে গাড়িতে লোড দিচ্ছি এবং আমার সঙ্গে অনেকেই আছে। মেহগিনি গাছ, এই মেহগিনি গাছ দেওয়া হয়েছে, আম গাছ দেওয়া হয়েছে, কাঁঠাল গাছ দেওয়া হয়েছে, আমলকি গাছ দেওয়া হয়েছে, বিভিন্ন রকমের মিক্সচার অর্থাৎ ফলের গাছ এবং কাঠের গাছ সবই দেওয়া হয়েছে। এনারা তাড়াহুড়ো করে গাড়ি প্রায় লোড হয়ে গেল, গাড়ি লোড হয়ে গেছে। এখন কোনটা কতটুকু চারা দেওয়া হয়েছে সেটা হিসাব লিখে পাঠিয়ে দেবো পড়ছি ওনাদের হাতে। কোন ডিপার্টমেন্ট, কত নম্বর ব্যাটালিয়ান, বিভিন্ন কাজ এখানে করে খাতাতে লিখে আমি ওনাদের হাতে দিয়ে দেব। যাই হোক বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, পাশে থাকবেন। আর আমি এরকম সমাজসেবামূলক কাজের সঙ্গে যেন সবাইকে সাহায্য করতে পারি, এটাই আপনাদের কাছে আমার কামনা রইল। যেন আমি সকলের জন্যই যেন একটি করে হোক গাছ হাতে তুলে দিতে পারি, এটাই হচ্ছে আমার মূল লক্ষ্য। আর আপনারা দেখুন, গাড়িটা লোড হয়ে গেছে, এখন গাড়িটা লোড হয়ে গেছে। এখন কোন গাছ কত পিস চলে, কত পিস গেল সেটা আমি খাতাতে হিসাব লিখে ওনাদের হাতে তুলে দিব, যেন কোনো সমস্যায় না পড়ে এবং আমি আরও যেন কাজটা একদম সম্পূর্ণ যেন আমি সঠিক থাকি, যেন পরিষ্কার থাকি আমার কাজে, ঠিক আছে। এবার যাই হোক, আপনারা যেটা দেখছেন গাড়ি লোড হয়ে গেছে, এখন ছাড়বে।
ছাড়ার পরে এনারা 12টায় এনাদের প্রোগ্রাম আছে, ওখানে প্রোগ্রামে গাছগুলো আবার রোপণ করবে এবং সাধারণ পাবলিকের হাতে তুলে দিবে। সমাজসেবামূলক বিভিন্ন কাজের সঙ্গে এনারাও যুক্ত রয়েছেন।
उसको क्या बोलते हैं? ये क्या बोलते हैं?
আরে গোয়া পেয়ারা তো
प्यारा प्यारा तो हाँ वो है, वो ठीक रहता है। वो पता है वो लगाएगा ना 3 साल में वो लगना शुरू हो जाता है। और क्या
जल्दी हो जाता है।
इसको क्या बोलते हैं?
सर
लटका लटका।
ये फूल क्या है? फूल है क्या है? आम।
इसकी डाली में वो एकदम कई एक बार कई
क्या आम है?
खाने वाली बढ़िया होती है।
चल दे दे भैया, दो ही दे दे।
हाँ, तो बढ़िया है।
हाँ बस ठीक है, बाबा दे देना अपने पोस्ट में लगा।
ऊपर लगाएंगे हम अपने।
चलो बहुत है इतना।
बस बाबा बहुत।
এনাদের কাছে আবার খাতা নিয়ে কতটা কোনটা কত পিস, কারণ এনারা সবসময় যে কোনো কাজই করেন প্রুফ সহকারে, যেন তথ্য সঠিক থাকে, ঠিক আছে। সেই জন্য এনাদের আমি হাতে বিভিন্ন গাছপালাগুলো লিখে একটা কপি ওনাদের হাতে দিচ্ছি, একটা কপি আমি নিয়ে নিচ্ছি, নিয়ে আমি জমা রাখছি। কারণ যেহেতু ইন্ডিয়ান ফোর্স, এনাদের পরিষ্কার পরিচ্ছন্ন এবং স্বচ্ছতার সহিত কাজ করে। তো যাই হোক, আবার এখানে এনারা এসেছেন, তাই আমি ধন্য। আমি এনাদের কাজে সামিল হতে পেরে আমিও খুব ধন্য হয়েছি। আপনাদের আশীর্বাদে যেন এইভাবে আমি এগিয়ে যেতে পারি। যাই হোক, বিলগুলো বানিয়ে এখানে দেওয়া হচ্ছে বিভিন্ন গাছের নাম দিয়ে। যাই হোক, গাড়ি লোড হয়ে গেছে। এই হচ্ছে গাড়ি, গাড়ি এখন ছাড়বে ওনারা। তো বন্ধুরা, গাড়ি লোড হয়ে গেছে, এবার চলে যাচ্ছে সেই ডিপার্টমেন্টে। টাটা।